আসলে আলহামদুলিল্লাহ, কারণ কোচ আমরা যখন ক্যাম্পে উঠি প্রথমে কোচ আমাদের এই 20 দিনে যে কাজগুলো হবে তো ওগুলো বলে এবং আমাদের কি লক্ষ্য, আমাদের প্র্যাকটিস সেশন এবং মিটিংয়ে ও কোচ আমাদের সব কিছু বলছে। তো দুদিন ট্রেনিং হয়েছে, তো ভালো ট্রেনিং হয়েছে। কালকে আমাদের অ্যাটাকিং প্র্যাকটিস হয়েছে, তো ভালো হয়েছে। এবং আসলে বিশ্বনাথ এমন একটা প্লেয়ার, খুব পরিশ্রমী প্লেয়ার, তো ওকে সবাই মিস করবে, শুধু আমি না, পুরো টিমই ওকে মিস করবে। তবে স্পেশালি বলতে গেলে আমি মিস করবো, কারণ ওর সাথে আমার সাথে বোঝাপড়া অনেক ভালো। তারপরে আমার ওর পজিশনে যারা আছে তো ওরা চেষ্টা করতেছে ওর মতো। আসলে আমরা জানি ইন্ডিয়া অনেক শক্তিশালী দল এবং ওদের মাঠে ওরা আরো শক্তিশালী অনেক। তো কোচ আমাদেরকে ওইভাবেই প্র্যাকটিস গুলো সাজাইতেছে এবং টিম মিটিং, জিম সেশন বলেন, সবাই সব প্লেয়ারকে বলছে সিরিয়াস থাকার জন্য। যদি আমরা কোচের প্র্যাকটিস মতো খেলতে পারি এবং আমরা যদি প্লেয়াররা একসাথে পরিশ্রম করতে পারি মাঠে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।